দুই হাজার ষোলো সালে আমি যখন আরাফাতের ময়দানে পাশে মসজিদের নামিরা, কাবার ইমাম ওই সময় হজের খুতবা দিচ্ছিল। তিনি খুতবা দিয়ে আরবিতে বলছে শহীদ জিয়াউর রহমান, এ নামটা উচ্চারণ করে তিনি একটা দোয়া পড়লেন। আল্লাহ লক্ষ লক্ষ মানুষকে যিনি মাথার উপরে নিম গাছ লাগিয়ে ছায়া দিয়েছে, এটা সাজারাতুজ জিয়া বলা হয়। আল্লাহ তুমি তাকে তোমার রহমতের ছায়া দিয়ে আটক করে দাও। আপনি চিন্তা করেন, লক্ষ লক্ষ হাজি সেখানে, কাবার ইমাম নিজে দোয়া করছে খুতবার ভেতরে, এমনি খুতবার দোয়াগুলো কবুল হয়ে যায়। আমি নিজে ওই ছায়া স্থান নিয়েছি নিম গাছের নিচে। শুধু বাংলার হাজিরা না, পৃথিবীর যত দেশ থেকে হজ করতে যায় মানুষ কিন্তু ওখানে আশ্রয় নেয়। একটা গরম দেশ, মাথার উপরে যখন এই ছায়াটা পড়ে এমনি মন থেকে তার জন্য দোয়া চলে আসে। আমার মনে হয় কোটি কোটি মানুষ কিয়ামত পর্যন্ত আসবে আর শহীদ জিয়ার জন্য মন থেকে দোয়া করবে। তাহলে এমন জায়গায় দোয়া করছে, জায়গাটা যেমন তেমন না, আরাফাতের ময়দান, যে দশ জায়গায় দোয়া কবুল হয় তার ভেতরে এটা একটা। সুবহানাল্লাহ বলতে পারেন। একটা মাজলুম পরিবার, ছেলেটা মারা গেল, মারা যায়নি আরাফাত, আরাফাতকে মেরে ফেলা হয়েছে। কারণ এমন এমন কাজ করে মানুষ মরে যেতে বাধ্য হয়। এক লোক বউ পিটাতো, বউ একদিন ডাক দিয়ে বলছে, তুমি যেভাবে পিটাও আমাকে রাখবা না, যে কিলের ওজন দেখে টের পাও না। কোনদিন বলেছে যে আমি আরাফাতকে মেরে ফেলেছি? বলে না, এমন কাজ করেছিল যেন আরাফাত মরে যায়। আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি, সেও মারা যায়নি, তাকে মেরে ফেলা হয়েছে।